দুনিয়ার এমন চারজন মানুষ তাদের শাসক এক বা দুই দেশের মধ্যে ছিল না, তারা পুরো পৃথিবী শাসন করত। তার মধ্যে ছিলেন দুইজন মুসলিম। তারা ক্ষমতা পাওয়ার পরেও আল্লাহর কাজে অনুগত ছিলেন, কিন্তু দুইজন ছিল কাফের। যখন তারা যে দুজন কাফের রাজত্ব পেল, তারা ক্ষমতার নেশায় তারা আল্লাহরকে চ্যালেঞ্জ করে ছাড়ল। মুসলিমদের প্রথম সাইয়াদিনা সুলাইমান আলাইহিস সালাম, তিনি ছিলেন নবী এবং পুরো বিশ্বের শাসক। আর দ্বিতীয় ছিলেন সেকেন্দার জুলকারনাইন, তিনি ইয়াজুজ ও মাজুজ এক ভয়ঙ্কর জাতিকে এক দোয়ালের আবদ্ধ করে রেখেছেন। আর কাফেরদের প্রথম ছিল নমরুদ, সে আল্লাহর উপর আল্লাহর সাথে প্রতিযোগিতা করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। আর দ্বিতীয়জন ছিল বখতে নাসর, যে সালা নবীকে হত্যা করেছিল এবং আল্লাহর একত্ববাদ অস্বীকার করে মুক্তি পূজা করত। শাসক যে যতটা খারাপ ছিল তার পরিণতিও আল্লাহ তাআলা ততটা ভয়ঙ্কর করেছিল। আর যদি আপনিও মনে করেন যে আল্লাহ নিঃসন্দেহে পরিকল্পনাকারী, যদি মনে করেন যে নিঃসন্দেহে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তাহলে জোর করব না, অবশ্যই কমেন্টে একবার হলো আল্লাহু আকবার লিখে যাবেন। তাই ইসলামিক ভিডিও যদি ভালোবেসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে ভিডিওটি একটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, এখানেই শেষ করছি।